নমস্কার। আজকে আমরা বৃষ রাশির পুজোর মাস সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসের বা পুজোর মাসকে নিয়ে আলোচনা করব। আমরা জানার চেষ্টা করব বৃষ রাশির পুজোর মাসটি কেমন কাটতে চলেছে, কেমন থাকবে এদের স্বাস্থ্য, কেমন থাকবে এদের আর্থিক অবস্থা, কেমন থাকবে এদের শিক্ষা মান, কেমন থাকবে এদের প্রেম, কেমন থাকবে বৃষ রাশির কেরিয়ার, কেমন থাকবে বৃষ রাশির ব্যবসা এবং বৃষ রাশির বিবাহিত জীবন। এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করব। অর্থাৎ পুজোর মাস বা সেপ্টেম্বর মাসে বৃষ রাশির কেমন থাকবে এই বিষয়গুলি। আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুষ্ঠানটিকে ভালো করে দেখতে হবে এবং এই অনুষ্ঠানটির মধ্যে আমি বলবো আপনি যদি বৃষ রাশির মানুষ হন কি উপায় বা কি টোটকা করলে পারে এই পুজোর মাসটি আরো সুন্দর হয়ে উঠবে আপনার জন্য। অবশ্যই খুব মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখুন, অনুষ্ঠানটি আপনার ভালো লাগবে। প্রথমেই আমরা চলে আসবো বৃষ রাশির। দেখুন, আকাশের গ্রহগত অবস্থান আমাদেরকে একবার বলেই দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে মিথুন রাশির মধ্যে বৃহস্পতি অবস্থান করছে, ওইদিকে মীন রাশির মধ্যে শনি অবস্থান করছে, রেট্রোগেট হয়ে আছে, এবং কুম্ভ রাশির মধ্যে রাহু এবং সিংহ রাশির মধ্যে কেতু। সিংহ রাশির মধ্যে কেতু শুধু নয়, রবি এবং বুধ রয়েছে এবং আমরা কম বেশি শুক্রকেও কিন্তু কর্কট রাশির মধ্যে দেখতে পেয়ে যাব, মঙ্গলকে কন্যা রাশির মধ্যে দেখতে পেয়ে যাব। এই অবস্থান রয়েছে আকাশের এবং এই গ্রহদেরকে মাথায় রেখে আমরা জানার চেষ্টা করব যে সেপ্টেম্বর মাসটি বা পুজোর মাসটি কেমন কাটবে বৃষ রাশির জন্য। প্রথমেই আমরা কিন্তু স্বাস্থ্য নিয়ে কথা বলবো। দেখুন, বৃষ রাশির স্বাস্থ্যের জায়গাটাকে আমি যা দেখতে পাচ্ছি, স্বাস্থ্যের জায়গাটা কিন্তু পুজোর মাসেতে খুব একটা খারাপ নয়। তবে 15 তারিখের পর থেকে বৃষ রাশির স্বাস্থ্যের দিকে বিশেষ ধ্যান রাখা উচিত। মোটামুটি একটু ঠান্ডা লাগার প্রবণতা, একটু ঠান্ডা লাগা বা একটু ঠান্ডা লেগে কাশি হওয়া বা ঠান্ডা লেগে গলা খুসখুস করা, নাক দিয়ে জল পড়া, এরকম কিছু ঘটনা ঘটতে পারে 15 তারিখের পর থেকে। তবে স্বাস্থ্যের দিকটা খুব একটা জটিল নেই। তবে সিংহ রাশির কিছু, বৃষ রাশির কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু মাথা গরমের প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং মাথা গরমে হটকারী সিদ্ধান্ত, মাথা গরম করে আপনি হঠাৎ ভুল সিদ্ধান্ত নিয়ে নিলেন এবং সেটাতে আপনার লস হয়ে গেল, এটা কিন্তু ক্রিয়েট হয়ে যেতে পারে। এছাড়াও বৃষরাশির স্বাস্থ্যের দিকে বৃষরাশির বয়স্ক যে সমস্ত পুরুষ বা মহিলারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুগারের প্রবলেম বৃদ্ধি পেতে পারে। যদি সুগার থেকে থাকে তাহলে এই জায়গাটা একটু কন্ট্রোল করতে হবে এবং বৃষরাশির পেট সংক্রান্ত সমস্যা কিন্তু আসতে পারে। তাই বৃষরাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে একটু কিন্তু খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখার চেষ্টা করবেন এই পুজোর মাসটিতে। অবশ্যই এরপরে আমরা কিন্তু আর্থিক অবস্থার কথা, আর্থিক অবস্থাটাকে দেখে নেওয়ার চেষ্টা করবো যে এই সেপ্টেম্বর মাস বা এই পুজোর মাসেতে আপনাদের আর্থিক অবস্থা কেমন থাকবে। তো আমি যেটা দেখতে পাচ্ছি বৃষরাশির আর্থিক অবস্থা কিন্তু খুব একটা জটিল নয়, তবুও কিন্তু বৃষরাশির বয়স অনেক মানে হুড় করে খরচা হয়ে যাবার একটা জায়গা কিন্তু দেখতেই পাওয়া যাচ্ছে। এই সেপ্টেম্বর মাসেতে কিন্তু হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি হওয়ার জায়গাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আমি যদি দেখি তাহলে পারে ঠিক 13 তারিখের পর থেকে, সেপ্টেম্বর 13 তারিখের পর থেকে বৃষরাশির হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির যোগও ক্রিয়েট করছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে আরো একটি জিনিস, সেটা কিন্তু পরিবারের কোনো মানুষের শারীরিক সমস্যার জন্য আপনার কিছু অর্থ ব্যয় হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অর্থ দিয়ে আপনি কিন্তু ভবিষ্যতের কোনো পরিকল্পনাকে মাথায় রেখে সেই অর্থ কিন্তু ফাঁসাতে পারেন। তার জন্য আপনি কোনো ফ্ল্যাট কিনতে পারেন, আপনি কোনো জমি কিনতে পারেন, বা আপনি হয়তো কোনো শেয়ারে পয়সা লাগাতে পারেন। এগুলো কিন্তু যোগ ক্রিয়েট হচ্ছে এবং এগুলো পজিটিভ হয়ে যাবে। বৃষরাশির ক্ষেত্রে আর্থিক অবস্থার ক্ষেত্রে আরো একটি কথা বলতে হবে। বৃষরাশির আর্থিক অবস্থার ক্ষেত্রে কিন্তু কিছু কিছু বৃষরাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু আর্থিক প্রবলেমও ইন্ডিকেশন দিচ্ছে কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু অর্থ কোনো জায়গা থেকে আসার কথা রয়েছে কিন্তু অর্থটা আটকে যেতে পারে। কি বলতে চাইছি বুঝতে পারছেন? যে আপনি হয়তো কোথাও অর্থ রয়েছে আপনার, কাউকে হয়তো অর্থ দিয়েছেন, সে হয়তো আপনাকে বললো কি আমি সেপ্টেম্বরের এত তারিখে দেবো, কিন্তু আলটিমেটলি দিল না। এরকম কিছু প্রবলেমের মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই পুজোর মাসটার মধ্যে সব থেকে প্রধান যেটা পুজোর সময়টাকে আমরা যদি দৃষ্টি রাখি তাহলে পরে এই সেপ্টেম্বরের 26 তারিখের পর থেকে কিন্তু আপনাদের আর্থিক জায়গাটা ভালো হচ্ছে এবং হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু, মানে এই অর্থপ্রাপ্তিটা কিন্তু আমি লটারি বা শেয়ার থেকেও কিন্তু এই অর্থপ্রাপ্তিটা হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই আমি আরেকটি কথা বলবো যে বৃষরাশির মহিলারা যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু মোটের ওপরে 25 তারিখের পর থেকে ভালো হতে চলেছে এবং বৃষরাশির অর্থকে কেন্দ্র করে বৃষরাশি কিন্তু নিজের ইচ্ছাগুলো পূরণ করতেই পারবে এবং নিজের ইচ্ছাগুলো পূরণ করার জন্য খুব একটা অর্থের সমস্যা হবে না, কিন্তু অর্থ অকারণে খরচা হয়ে গিয়ে একটু মানসিক ডিপ্রেশন ক্রিয়েট হয়ে যেতে পারে পুজোর সময়। তো এটা কিন্তু খুব জটিল ব্যাপার নয়। এছাড়াও বৃষরাশির শিক্ষার অবস্থা যদি আমি বলি পুজোর মাসেতে, তো দেখুন আমাদের বাঙালিদের মধ্যে একটি কথা তো রয়েছে, পুজোর মাসেতে শিক্ষার ব্যাপারটা একটু ডাউন হয়ে যায়। তবু বহু বৃষরাশির মানুষ এমন রয়েছে তারা শিক্ষার প্রতি খুবই সিরিয়াস। তাদের কাছে পুজোর মাস বা স্পেশাল কোনো মাস নেই, প্রতিটি মাসেই তারা পড়াশোনা করে বা পড়াশোনাকে কেন্দ্র করে ভাবনা চিন্তা করে, ভবিষ্যতে প্ল্যানিং করে। তো তাদের ক্ষেত্রে আমি একটি কথাই বলবো যে বৃষরাশির পড়াশোনার ক্ষেত্রে কিন্তু চঞ্চলতা বৃদ্ধি পাচ্ছে, এরকম একটা পুজোর মাসেতে চঞ্চলতা বৃদ্ধি পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে এখানে কিন্তু যে সমস্ত বৃষরাশির ছেলেমেয়েরা মাধ্যমিকের পরে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে এডুকেশনের মান বৃদ্ধি পাবে। আর যদি পুজোর মাসেতে আপনি খুব একটা পড়াশোনা নাও করতে পারেন, তবুও কিন্তু আপনার পড়াশোনার জন্য যে রেজাল্ট, সেই রেজাল্টে খুব বড় ক্ষতি হবে না। পুজোর মাসেতে কিন্তু যে সমস্ত বৃষরাশির ছেলেমেয়েরা নতুন কলেজ বা নতুন ইনস্টিটিউটে জয়েন্ট হতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু অ্যাডভান্টেজ রয়েছে। এবং যারা আউট অফ স্টেটে পড়াশোনা করছেন, আউট অফ কান্ট্রিতে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো মান দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু বৃষরাশির প্রেমের কথা যদি আমরা বলি তাহলে পরে এই পুজোর মাসটি কিন্তু বৃষরাশির প্রেমকে নিয়ে একটু সমস্যা আসতে পারে। দেখুন, নতুন প্রেম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন বন্ধুত্ব হবার সম্ভাবনা রয়েছে, বন্ধুত্ব থেকে প্রেম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যে সমস্ত বৃষরাশির মানুষেরা পুরনো প্রেম করছেন, মানে এর আগে থাকতে প্রেম করছে, পুজোর মাসে কিন্তু যে সমস্ত বৃষরাশির ছেলেমেয়েরা প্রেম করছেনই না তাদের ক্ষেত্রে প্রেম হবার সম্ভাবনা রয়েছে। কিন্তু যারা অলরেডি প্রেম করছেন তাদের প্রেমের মধ্যে কিছু বন্ডিং প্রবলেম, কিছু কথা কাটাকাটি এবং কিছু প্রেমের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, এরকম অনেক সময় দেখতে পাওয়া যাচ্ছে। আপনি যদি একজন বৃষরাশির পুরুষ হন বা মহিলা হন তাহলে পরে কিন্তু প্রেমের ক্ষেত্রে খুবই সিরিয়াস থাকবেন, কারণ বিশেষ করে 25 তারিখের পর থেকে, অর্থাৎ সেপ্টেম্বরের 25 তারিখের পর থেকে কিন্তু প্রেমের জায়গাটা একটু নড়বড়ে হচ্ছে এবং এর ফলে বেশ কিছু প্রেম কেটে যেতে পারে, মানে এরকমও সম্ভাবনা কিন্তু রয়েছে। কিছু কিছু বৃষরাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে তাদের প্রেম হয়তো 2 বছর 1 বছর 6 মাস ধরে চলছিল, কিন্তু পুজোর সময় কোনো কথা কাটাকাটি দিয়ে প্রেমটা কেটে গেল, এরকমও কিছু সম্ভাবনা কিন্তু খুব একটা অবাক করবে না, এরকমও কিন্তু গ্রহস্থিতি ইন্ডিকেশন দিচ্ছে। তবে মধ্যে থেকে আমি আরেকটি কথা বলি যে বৃষরাশির প্রেম কিন্তু খুব একটা খারাপ নয়। ওভারঅল আমি যদি বলি প্রেমের মধ্যে একটুখানি বুঝে বুঝে যদি আপনি চলতে পারেন তাহলে পারে কিন্তু মোটামুটি প্রেমটা ভালো। তবে আপনার প্রেমিক বা আপনার প্রেমিকার কিছু কথা আপনার খারাপ লাগতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনিও রেগে যাবেন না, আপনি ঠান্ডা মাথায় ব্যাপারটাকে হ্যান্ডেল করুন। এছাড়াও কিন্তু যদি কেরিয়ারের কথা বলি, এই পুজোর মাসে বৃষরাশির কেরিয়ার কেমন থাকবে, তাহলে পরে আমরা দেখতে পাচ্ছি সপ্তম, অষ্টম, নবম, দশম কেরিয়ারের মধ্যে বড় একটি চেঞ্জ ইন্ডিকেশন দিচ্ছে। আপনি যদি একজন বৃষরাশির মানুষ হন তাহলে পরে কিন্তু পুজোর প্রথম দিকে, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম দিকে, অর্থাৎ 5 তারিখ থেকে 13 তারিখ অবধি আপনি যদি আউট অফ স্টেট কাজকর্ম করার চেষ্টা করেন তাহলে তার ক্ষেত্রে যোগাযোগ করুন, যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবেন। এবং যারা আউট অফ স্টেটে অলরেডি কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন নতুন সুযোগ বৃদ্ধি পাবে এবং কেরিয়ারের যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যাগুলো আলটিমেটলি কেটে যাবে, সেরকমই গ্রহ অবস্থান বলছে। বৃষরাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু বিশেষ করে আমি যেটাকে বললাম 5 তারিখ থেকে 13 তারিখ অবধি বা 15 তারিখ অবধি যদি ধরে চলেন তাহলে পারে কিন্তু আপনি যদি নতুন কর্ম পেতে ইচ্ছুক তাহলে নতুন কর্মের জন্য যোগাযোগ করুন, সেক্ষেত্রে কিন্তু এই সেপ্টেম্বর মাসটা আপনার জন্য পজিটিভ হবেই হবে। এরপরে আমরা বলবো যে ব্যবসার কথা। দেখুন, ব্যবসা যে সমস্ত বৃষরাশির মানুষেরা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে পরে পুজোর মাসে কিন্তু তাদের যথেষ্ট লাভ বৃদ্ধি পাবে। বিশেষ করে কসমেটিক্স বা গার্মেন্টস রিলেটেড ব্যবসা, টেকনোলজি বলবো না, আপনার কি বলবো যে বিভিন্ন যে কি বলবো এই ধরুন সাজ পোশাক কেন্দ্রিক যে সমস্ত ব্যবসাগুলো রয়েছে, বিশেষ করে তার মধ্যে ইন্টারিয়ার হতে পারে, তার মধ্যে হয়তো ডিজাইন সংক্রান্ত কোনো ব্যবসা হতে পারে, এই ব্যবসাগুলো কিন্তু বা বৃষরাশির যে সমস্ত মানুষেরা আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত, সিঙ্গিং এর সঙ্গে যুক্ত, গান বা নাচের সঙ্গে যুক্ত, বাজনার সঙ্গে যুক্ত, তাদের জায়গাটা কিন্তু খুব ভালো হবে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে সমস্ত বৃষরাশির মানুষেরা প্রমোটারি লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু অ্যাডভান্টেজ আসবে এই পুজোর মাসেতে। অবশ্যই আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পরে কিন্তু ব্যবসার দিক, মানে আপনি যদি এই সমস্ত ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, সেই ব্যবসাগুলো হতে পারে গার্মেন্টসের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, সাজ পোশাকের সঙ্গে সংযুক্ত কোনো ব্যবসা বা ডিজাইনের সঙ্গে কোনো সংযুক্ত ব্যবসা, ফুলের বিজনেস, এই সমস্ত ব্যবসার সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন তাহলে সেই ব্যবসাকে আরো বৃদ্ধি করার জন্য কিছু পয়সা ফাঁসাতে পারেন। অবশ্যই সেপ্টেম্বর মাসটি যথেষ্ট ভালো রয়েছে এবং এই ব্যবসাগুলো আরো অধিক লাভ আপনাকে দেবে। এরপরে যদি আমরা চলে আসি বৃষ রাশির এই পুজোর মাসে বিবাহিত জীবন কেমন কাটবে, তাহলে পরে সেক্ষেত্রে আমাকে বলতেই হবে বৃষ রাশির 2025-এর সেপ্টেম্বর মাসের বিবাহিত জীবনটি কিন্তু খুব একটা খারাপ আমি বলবো না। তো বিবাহিত জীবনের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিল দেখতে পাওয়া যাচ্ছে। হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারে। এছাড়াও হাজব্যান্ড ওয়াইফ মিলে ঘরের জন্য নতুন কোনো জিনিস কিনতে পারে এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম দু একবার থাকলেও খুব একটা এটা বড় সমস্যা নয় এবং এদের মধ্যে আবার বন্ডিং প্রবলেম হলে পরে মিল ঝুল হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে সেপ্টেম্বর মাসের 25 তারিখের পর থেকে কিন্তু বিবাহিত জীবনে আরও বেশি প্লাস পয়েন্ট দেখতে পাওয়া যাচ্ছে এবং বৃষরাশি কিন্তু নিজের হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে যথেষ্ট সুখে শান্তিতে এগোতে পারবে বা যথেষ্ট সুখে শান্তিতে পুজোটা এনজয় করতে পারবে। সামান্য রাশিফল, এই কথাগুলো মাথায় রাখবেন। এবার আমি একটি কথা বলেছিলাম যে বৃষরাশির যদি কোনো সমস্যা হয় বা বৃষরাশি যদি এই মাসটিকে আরো ভালো করতে চায় তাহলে একটি প্রতিকার করতে হবে বৃষরাশিকে। একটি নয়, দুটি প্রতিকার করতে হবে। একটি হচ্ছে কি ওং দ্রাং দ্রিং দ্রৌংস শুক্রায় নমঃ, এই মন্ত্রটি যদি বৃষরাশির মানুষ 28 বার করে প্রত্যেকদিন জপ করতে পারেন তাহলে আপনি দেখবেন ঘরের অনেক বাধা বিপত্তি কেটেই যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি পুজোর মাসটিকে আরো সুন্দর করতে চান এবং পুজোর মাসটির মধ্যে আরো কিছু প্লাস পয়েন্ট, মানে আপনি নতুন কিছু করতে চান, মানে আপনি ধরুন লটারি প্রাপ্তি করতে চাইছেন, আপনি ধরুন নতুন প্রেম করতে চাইছেন, আপনি ধরুন নতুন কোনো কর্মে জয়েন করতে চাইছেন, তো এরকম যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু সবসময় হোয়াইট রঙের জামা বা হোয়াইট রঙের কাপড় এবং তার মধ্যে বিভিন্ন ডিজাইন এরকম পরতে পারেন, এটা কিন্তু আপনাকে অনেকটাই অ্যাডভান্টেজ দিয়ে দেবে। আর আপনি যদি মনে করা যান যে হোয়াইট রঙের কাপড় পরে যাওয়া যাবে না ওই জায়গাটায়, এমন একটি জায়গা ধরুন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু নিজের হাতের মধ্যে 7 পাক সুতির সাদা সুতো 7 পাক বেঁধে নেওয়ার চেষ্টা করুন এবং শুক্রবার দিনকে ওম শুক্রায় নমঃ মন্ত্র বলে এক পাক করে ঘুরিয়ে ঘুরিয়ে 7 পাক বাঁধবেন এবং তারপরে আপনি যান যে কোনো শুভ কাজে, দেখবেন সেই শুভ কাজটি আপনার জন্য সাকসেস হবেই হবে। যাই হোক, আজকে এখানে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।